আমার নাম এমদাদুল হক, আমার বাড়ি রায়পুরা উপজেলা। আমি সার্বক্ষণিক আমার ফ্যামিলিগতভাবে যারা আছে সবাই ইউনাইটেড হসপিটালের কাছ থেকে চিকিৎসা করাই। আমি নিজেও ইউনাইটেড হসপিটালের চিকিৎসা অধীনে আছি এবং ইউনাইটেড হসপিটালের শাইলা ফারজানা ম্যাডাম আমার মেয়ে এবং আমার ছেলের বউ দুটোই সিজার করছে, অত্যন্ত সুন্দরভাবে সিজারগুলি করছে এবং টাকাও কম, ওষুধও খুব কম লাগে। এবং আমার সবচেয়ে প্রিয় ডাক্তার এই হসপিটালে আতাউর ভাই, যিনি একটা আমি একটা পেশেন্টকে পাঠাইছিলাম বাজিতপুর, ওইখানে ষোলো হাজার টাকা, আর উনি মাত্র তিন হাজার টাকা দিয়া ওই পেশেন্টের অপারেশন করে দিয়েছে। এই হসপিটালের সবচেয়ে প্রিয় ডাক্তার হলো আমার আতর ভাই। ওনাকে এই অপারেশন করার পরিপ্রেক্ষিতে আমি অনেকগুলি অপারেশন দিয়েছি। কিছুদিন আগে একটা ব্রেস্ট অপারেশন করার জন্য উনি উনি আমাকে সাজেশন দিয়েছে, যেভাবে ওনার সাজেশন মতো করায় এখন আমার রুগীটা ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে। আমি মনে করি ইউনাইটেড হসপিটাল ভৈরব যতগুলো হসপিটাল আসছে সবচেয়ে গুণগত মান দিকে খুবই ভালো। আর সর্বশেষ আমি ইউনাইটেড হসপিটালের শুভ কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।